সেভেন সেগমেন্ট সম্পর্কে জানবার পরে এখন আমরা দেখব যে আরডুইনো ব্যবহার করে কিভাবে সাউন্ড জেনারেশন করা যায়। কারণ আমরা যখন বিভিন্ন ইলেকট্রনিক প্রজেক্ট তৈরি করব তখন আমাদের সাথে কমিউনিকেশন করার জন্য ডিভাইস বিভিন্ন ধরনের শব্দ তৈরি করতে পারে। তো আমাদেরকে দেখতে হবে যে অটোমেশন প্রক্রিয়া ব্যবহার করে আমরা কিভাবে সাউন্ড জেনারেশন করতে পারি এবং সাউন্ড জেনারেশনের সাথে সম্পর্কিত বিভিন্ন কম্পোনেন্ট যেমন বাজার কে কিভাবে আমরা আরডুইনো এর সাথে ইন্টারফেস করতে পারি।
তো আরডুইনো ব্যবহার করে শব্দ তৈরি করার জন্য এখানে যে কম্পোনেন্ট আমরা ব্যবহার করব তার নাম হচ্ছে বাজার। এটাকে অনেক সময় পিজিও ইলেকট্রিক বাজার হিসেবে অভিহিত করা হয়ে থাকে। তো এই যে কম্পোনেন্টটা, সেই কম্পোনেন্টটাকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আসলে দুটো পিন আছে এবং এদের একটি পিন হচ্ছে পজিটিভ এবং আরেকটা পিন হচ্ছে নেগেটিভ। এবং এই বাজারের ভিতরে আসলে একটা ডায়াফ্রাম বা পর্দা থাকে এবং যখন আমরা একে বিদ্যুৎ সোর্সের সাথে সংযুক্ত করব বা যখন এই কম্পোনেন্টের মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হবে তখন আসলে এই যে ডায়াফ্রাম যেটা পর্দা ওয়াশার, সেই ওয়াশারটা আসলে ভাইব্রেট করবে বা কম্পন তৈরি হবে এবং সেই কম্পনের কারণে কিন্তু এখানে একটা শব্দ তৈরি হবে। তো এখানে একটা বিষয় লক্ষণীয় যে আমরা যখন এই বাজার যে কম্পোনেন্টটা আছে এটাকে যখন সার্কিটে সংযুক্ত করব তখন কিন্তু এটা পোলারিটি সেন্সিটিভ, মানে এটা পজিটিভ পিন অবশ্যই পজিটিভ অংশের সাথে এবং নেগেটিভ পিন অবশ্যই ভোল্টেজের নেগেটিভ অংশের সাথে সংযুক্ত করতে হবে। আমরা যদি এটাকে যদি উল্টোভাবে সংযুক্ত করি, মানে পজিটিভ পিন নেগেটিভের সাথে বা নেগেটিভ পিন পজিটিভের সাথে, তাহলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে। কিছু কম্পোনেন্ট আছে যেমন রেজিস্টর বা এই জাতীয় কম্পোনেন্টগুলো, এটা কিন্তু কোনো পোলারিটি নেই, আমরা কিন্তু এগুলোকে যে কোনোভাবে ব্যবহার করতে পারি, মানে যে কোনো প্রান্তে পজিটিভ বা যে কোনো প্রান্তে নেগেটিভ সংযুক্ত করতে পারে। কিন্তু এই বাজারের মতো যে কম্পোনেন্টগুলো আছে বা এলইডি এর মতো যে কম্পোনেন্টগুলো, সেগুলো কিন্তু পোলারিটি আছে, মানে এটাকে এটার যে পজিটিভ পিন সেই পজিটিভ পিনের সাথে সংযুক্ত করতে হবে। এখানে যে আমরা যে বাজারটা আমাদের আছে সেই বাজারটাকে আমরা কিভাবে আরডুইনো এর সাথে সংযুক্ত করব সেটা আমরা এখন দেখব। তো আরডুইনো এর সাথে বাজারটা সংযুক্ত করা আসলে অনেক বেশি সিম্পল, স্ট্রেট ফরওয়ার্ড প্রসেস। এখানে যেহেতু এখানে নেগেটিভ যে পিনটা আছে সেই নেগেটিভ পিনটাকে আমরা এখানে আরডুইনোর যে জিএনডি জিএনডি পিনের সাথে বা গ্রাউন্ড পিনের সাথে সংযুক্ত করেছি এবং বাজারের যে পজিটিভ পিন আছে সেই পজিটিভ পিনকে আমরা এই আরডুইনো এর নয় নাম্বার পিনের সাথে সংযুক্ত করেছি। এখানে আমরা ইন্ডিভিজুয়াল কোনো ভোল্টেজ সোর্স ব্যবহার করি নাই, কারণ এখানে যে বাজারটা আছে সেটা সিক্স ভোল্টের বাজার এবং আমাদের আরডুইনো থেকে ফাইভ ভোল্টের মতো একটা ডিজিটাল আউটপুট আমরা তৈরি করতে পারবো। তো ফাইভ ভোল্ট সিক্স ভোল্ট প্রায় এটার এইটি পার্সেন্টের কাছাকাছি। তো এটা বাজারটাকে সহজেই আমরা সরাসরি এই পিন থেকে অ্যাক্টিভেট করতে পারবো বা চালনা করতে পারবো। তো এখানে সিম্পলি আমরা এই ডিজিটাল পিন নয় নম্বরের সাথেই আমরা বাজারের পজিটিভ প্রান্ত এবং নেগেটিভ প্রান্ত যেটা সেটা জিএনডির সাথে সংযুক্ত করেছি। এখানে আমরা আর কোনো কিছু ব্যবহার করিনি। তো এরপরে যেটা আছে যে কোডিং পার্টটা, সেই কোডিং পার্টটা আমরা দেখি।
বাজারকে নিয়ন্ত্রণ করার জন্য আমরা এখানে যে কোডিং ব্যবহার করেছি তার প্রথম লাইনটা আমরা দেখি। প্রথম লাইনে এখানে বলা আছে int buzzer equal to nine. তো আমরা জানি যে বাজার যেহেতু নয় নম্বর পিনের সাথে সংযুক্ত করা আছে, তাই এখানে যে ভেরিয়েবল সেটি নয়, তো সেটা এখানে বলা হয়েছে। তো এরপরে int number of note equal to fifteen. তো এটা সাউন্ড জেনারেশন করার জন্য আমরা পনেরোটা নোট নিয়েছি, একটা ভেরিয়েবল নিয়েছি যার নাম নাম্বার অফ নোট, এবং সেখানে এই পনেরোটা যে আমরা নোট থাকবে সেটা আমরা এখানে দিয়েছি। এবং এখানে আরেকটা ভেরিয়েবল আমরা নিয়েছি, এই ভেরিয়েবলটা হচ্ছে আসলে ক্যারেক্টার অ্যারে। আমরা আগে অ্যারে সম্পর্কে আলোচনা করেছি এবং সেটা জান ছিল হচ্ছে ইন্টিজার অ্যারে, কিন্তু এখানে আমরা নিয়েছি চার, চার নোটস। আমরা জানি চার বলতে এখানে ক্যারেক্টার বোঝানো হচ্ছে প্রতিটা অক্ষর। তো এখানে আমরা নোটস নিয়ে এখানে ভিন্ন ভিন্ন ক্যারেক্টারকে আমরা এই অ্যারের মধ্যে সংরক্ষণ করেছি। ক্যারেক্টারগুলোর মধ্যে আছে C, C, G, G, A, এগুলো হচ্ছে বিভিন্ন নোট। তো এখন এখানে এখানে আরেকটা অ্যারে নেওয়া হয়েছে ইন্টিজার অ্যারে, যার নাম হচ্ছে বিটস, এবং সেখানে এই এক, দুই, তিন, চার, এবার প্রতিটা যে নোট আছে প্রতিটা নোটের জন্য একটা করে বিট নেওয়া হয়েছে। তো এখানে আরেকটা ইন্টিজার নেওয়া হয়েছে যার নাম হচ্ছে টেম্পো, এবং টেম্পো এর মান নেওয়া হয়েছে থ্রি হান্ড্রেড। এরপরে আমরা এখানে একটা ফাংশন দিয়েছি, সেটা হচ্ছে ভয়েড টোন। এই যে ফাংশনটা, সেই ফাংশনটা কিন্তু আমাদের সেলফ জেনারেটেড ফাংশন, মানে অরডুইনো এর মধ্যে যে ফাংশনগুলো থাকে, কিছু ফাংশন থাকে ডিফল্ট, মানে সেই ফাংশনগুলো অরডুইনোর মধ্যে থাকতেই হবে। যেমন এখানে একটা ফাংশন আছে ভয়েড সেটআপ এবং ভয়েড লুপ, এই দুটো ফাংশন কিন্তু অরডুইনো এর বেসিক ফাংশন, মানে অরডুইনোর মধ্যে এই দুটো ফাংশন থাকতে হবে। কিন্তু অরডুইনোর সাথে যে অন্য যে ফাংশন, যেটা ভয়েড নোট বা ভয়েড টোন, এগুলো আমরা দেখতে পাচ্ছি যে এটা সিনট্যাক্সে কিন্তু ফাংশনের মতোই, দুটো সেকেন্ড ব্র্যাকেট আছে এবং দুটো ফার্স্ট ব্র্যাকেট, মানে এটা একটা ফাংশন, কিন্তু এটা কিন্তু অরডুইনোর ডিফল্ট ফাংশন না। আমরা যদি এই ফাংশনকে যদি মুছে ফেলি তাহলে কিন্তু মানে অরডুইনো রান করতে পারবে থিওরিটিক্যালি। তো এখানে এটা হচ্ছে আমাদের সেলফ ডিফাইন্ড ফাংশন, এবং আমরা যে প্রথম ফাংশনটা ডিফাইন করেছি সেটা হচ্ছে ভয়েড টোন, এবং এই টোনের মধ্যে দুটো ইন্টিজার নেওয়া হয়েছে, টোন এবং ইন্ট ডিউরেশন, মানে টোনটা কি হবে এবং এটা কতক্ষণ ধরে হবে, ডিউরেশন মানে সময়। তাহলে এখানে লং I, এটা একটা ভেরিয়েবল নেওয়া হয়েছে, সেটা ইন্টিজার, কিন্তু এটা long, long I equal to zero. I এর মান যতক্ষণ পর্যন্ত ডিউরেশন ইন্টু এক হাজার এর চেয়ে কম থাকবে ততক্ষণ পর্যন্ত এই লুপ কিন্তু চলমান থাকবে, এবং তারপরে প্রতিবার যে ইনক্রিমেন্ট, সেই ইনক্রিমেন্টের জন্য এখানে টোনের মান দুই গুণ করে বাড়তে থাকবে। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে আসলে আমাদের যে তিনটা কন্ডিশন, যে প্রথমে ফর লুপের ইনিশিয়ালাইজেশন সেটা এখানে করা হয়েছে, দ্বিতীয় পর্যায়ে এখানে একটা কন্ডিশন নেওয়া হয়েছে, যখন মানে এই কন্ডিশনের মাধ্যমে কতক্ষণ পর্যন্ত লুপ চলবে সেটা দেখানো হয়েছে, এবং তৃতীয় পর্যায়ে এখানে কতক্ষণে করে এটা ইনক্রিমেন্ট হবে সেটা এখানে দেখানো হয়েছে। তারপরে সিম্পলি দেখা হয়েছে ডিজিটাল রাইট বাজার হাই, এবং এখানে ডিজিটাল পিন যেটা নয় নম্বর পিন, সেই পিন পিনের মানকে হাই করে দেওয়া হয়েছে। এখানে যে ডিলে দেওয়া আছে, ডিলে হবে টোনের সাপেক্ষে, যে টোন যত ভেরিয়েবলের মান আছে সেই মানের সাপেক্ষে এখানে ডিলে দেওয়া হবে। এবং তারপর এখানে এই বাজারের নয় নম্বর পিনের মান লো করে সেখানে আবার কিছু বিরতি দেওয়া হয়েছে, মানে সাউন্ড কিছু সময়ের জন্য এখানে অফ থাকবে। এবং পরবর্তী যে ফাংশনটা দেওয়া আছে সেই ফাংশনটা হচ্ছে ভয়েড নোটস, এবং এই নোটের এখানে ক্যারেক্টার নোট এবং ইন ডিউরেশন, আমরা এখানে ইন ডিউরেশনটা আমরা দেখতে পাচ্ছি। এখানে একটা বিষয় লক্ষণীয় যে যখন এখানে কোনো একটা ভেরিয়েবল তৈরি করা হবে ফাংশনের ভিতরে, সেই ভেরিয়েবলটা কিন্তু সেই ফাংশনের মধ্যেই কার্যকর থাকবে। যখন সেই ফাংশন বন্ধ হয়ে যাবে তখন কিন্তু সেই ভেরিয়েবলটাও মুছে যাবে। এখানে ইন টেম্পো, এই ইন টেম্পো নামে যে ভেরিয়েবলটা আছে সেই ভেরিয়েবলটা কিন্তু আসলে পুরো প্রোগ্রাম জুড়েই সে কাজ করবে, কারণ যেহেতু এটা প্রোগ্রামের শুরুতে দেখানো হয়েছে তাই এটা পুরো প্রোগ্রাম জুড়েই চালু থাকবে। কিন্তু এখানে যে ইন্ট ডিউরেশন বা ইন্ট টোন, এই ভেরিয়েবলগুলো কিন্তু এই ফাংশনের মধ্যে তৈরি করা হয়েছে, যার ফলে এই ফাংশন যতক্ষণ পর্যন্ত চলবে, মানে এই ব্র্যাকেট পর্যন্ত যতক্ষণ পর্যন্ত প্রোগ্রাম কাজ করবে ততক্ষণ পর্যন্তই কিন্তু এই ভেরিয়েবলগুলো থাকবে। এরপরে কিন্তু এই ভেরিয়েবলগুলো মুছে যাবে। এবং এই কারণে আমরা দেখতে পাচ্ছি যখন আমরা দ্বিতীয় একটা ফাংশন তৈরি করেছি ভয়েড নোট, তখন কিন্তু এই ইন্ট ডিউরেশন কিন্তু আবার ডিফাইন করতে হয়েছে, আবার তৈরি করতে হয়েছে। তো এখানে দ্বিতীয় পর্যায়ে দ্বিতীয় ফাংশনের জন্য ভয়েড নোট, সেই নোট ব্যবহার করে এখানে কিন্তু এই চার নোট মানে ক্যারেক্টার নোট, এখানে ক্যারেক্টার নোট কিন্তু এখানে দেয়া আছে, চার নোটের এখানে মানগুলো দেয়া আছে, এই ক্যারেক্টার নোট এবং ইন ডিউরেশন এটা আবার ডিফাইন করা হয়েছে। এবং তারপর এখানে ক্যারেক্টারের যে নেমগুলো, সেই নেমগুলো সি ডি ই এফ যেগুলো আছে সেগুলো, এবং প্রতিটা টোনের জন্য এখানে মান দেওয়া হয়েছে। তো এরপরে একটা লুপ চালানো হয়েছে এবং লুপ চালিয়ে সেই লুপটা যতক্ষণ পর্যন্ত নয় না হয় ততক্ষণ পর্যন্ত লুপটা চলতে থাকবে, মানে এই লুপটা নয় বার পর্যন্ত টার্নিং করবে। এবং প্রতিবারই এখানে যে নেম এ, নেম এ যে আই, মানে প্রথমবার ধরবে আই হয়ে, আই এর মান আমার এখানে এক করে বাড়বে, আই এর মান প্রথমে থাকবে জিরো, তার ফলে আমার আসবে সি, তাহলে এখানে আই এর মান হবে C equal to equal to note, মানে নোটের যে মান আছে সেই মান যদি আই এর মানের সমান হয়, নোট কোনটা, এখানে নোটস দেওয়া আছে হচ্ছে সি, তাহলে আমার এখানে নোট যদি থাকে সি এবং এখানে প্রথম মান আছে জিরো সি, তাহলে যদি নোটের মান যদি আই এর মানের সমান হয়, তার মানে দুটোই সি, মানে আমরা এখানে সমান পেয়েছি, তখন কি হবে, তখন হবে টোন I comma duration, এবং তখন এখানে যে টোন যে ফাংশনটা আছে এই ফাংশনটা কিন্তু চালু হবে। এবং এই ফাংশনে কি হবে, এই ফাংশনে যে টোন যে I, I এর মান হচ্ছে জিরো, তাহলে এখানে টোনের যে আই এর মান সেটা হয়ে যাবে জিরো, এবং ডিউরেশন যেটা এই ডিউরেশনটা কিন্তু আমরা এখান থেকে আমরা নিয়ে নিব। এবং তখন কিন্তু এই প্রতিবারই কিন্তু যতক্ষণ পর্যন্ত যতবার এই লুপ নয় বার যদি ঘুরে তাহলে প্রতি নয় বারে কিন্তু আমার এই টোন ফাংশনটা কাজ করবে এবং প্রতিবারই সে ভিন্ন ভিন্ন সময়ের জন্য শব্দ তৈরি করবে এবং সে একটা শব্দের সিকোয়েন্স তৈরি করবে। তো এরপর আমরা কি করব, এরপর আমরা সেট আপ দিলাম। সেট আপ দিয়ে আমরা এই পিন মোড বাজারকে আউটপুট নয় নম্বর পিনকে আমরা এখানে আউটপুট মোডে সিলেকশন করলাম এবং তারপর এখানে আমরা লুপ চালু করলাম এবং লুপ চালু করে আমরা এখানে নাম্বার অফ নোড, তো নাম্বার অফ নোড ছিল কত আমার, নাম্বার অফ নোড ছিল পনেরো, আমরা পনেরোটা নোড নিয়েছি, মানে এখানে পনেরো বার হচ্ছে এই লুপটা চলবে। এবং এখানে এই নোড I এর জন্য if node I যদি ফাঁকা থাকে তাহলে এখানে ডিলে বিট ইন্টু টেম্পো, টেম্পোর মান ছিল আমরা জানি টেম্পোর মান ছিল হচ্ছে তিনশো, তার মানে এখানে নোড যদি ফাঁকা থাকে তাহলে সেখানে ডিলে হবে, একটা বিরতি দিবে। আর যদি নোড যদি ফাঁকা না থাকে, এলস যদি ফাঁকা না থাকে তাহলে কি করবে, সে নোডটাকে মানে এই ফাংশনটাকে চালু করবে। তারপর যখন এই ফাংশন চালু হবে এই ফাংশনের ভিতরে কিন্তু আবার এই ফাংশনটা আছে, মানে এই যতবার চালু হবে এখান থেকে, এখানে যেহেতু পনেরো বার আছে তাহলে সে পনেরো বার এখানে চালু হবে এবং প্রতি প্রতি পনেরো বার চালুর জন্য সে এই ফাংশনটাকে নয় বার করে টার্নিং করবে। মানে ব্যাপারটা একটু সিম্পলি বলতে গেলে যেহেতু এখানে number of node, number of node হচ্ছে কতগুলো পনেরোটা, তাহলে এখানে যতক্ষণ পর্যন্ত আই এর মান পনেরো না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই লুপটা ঘুরতে থাকবে, তাহলে এই লুপটা পনেরো বার ঘুরবে কমপক্ষে। এবং এই যখন এটা পনেরো বার ঘুরবে তখন যেহেতু শূন্যস্থান, যেটা শূন্যস্থান তো এখানে যেহেতু ফাঁকা স্থানগুলো আমার এখানে আছে প্রতিবার, যদি যদি ফাঁকা স্থান থাকে তাহলে কি হবে, ফাঁকা স্থান থাকলে এখানে লুপ থেকে বের হয়ে গেল। আর যেহেতু এখানে কোনো ফাঁকা স্থান নাই, আমরা দেখতে পাচ্ছি শূন্য স্থান নাই, তাহলে এখানে যখন শেষ হয়ে যাবে তখন আমরা এখানে শূন্য স্থান পাবো এবং এই শূন্য স্থান থেকে প্রোগ্রাম থেকে বের হয়ে যাবে। কিন্তু যখন কোনো শূন্য স্থান না পাবে ততক্ষণ পর্যন্ত এই নোট ফাংশনটা রান হবে। নোট ফাংশন কোনটা? নোট ফাংশন হচ্ছে এটা। এটা যখন রান হবে নোট ফাংশনের ভিতরে আবার এই টোন ফাংশন যেটা, এই টোন ফাংশনটা রান হবে কতবার? আটবার করে। তাহলে এই নোট ফাংশন যখন একবার রান হবে তখন সেটা আটবার রান হবে, আবার নোট ফাংশন দ্বিতীয়বার রান হবে, এই টোন ফাংশন আটবার রান হবে। তাহলে এভাবে নোট ফাংশন রান হবে পনেরো বার আর এই টোন ফাংশন রান হবে পনেরো ইন্টু আট, এর সংখ্যাটা হয় মানে আশি এবং পাঁচ আটে চল্লিশ, মানে একশো বিশ বার হচ্ছে এই টোন ফাংশনটা রান হবে। এবং শেষে প্রতিবারের জন্য একটা টেম্পোর অর্ধেক পরিমাণে ডিলে দেওয়া হবে। এইভাবে একটা শব্দ তৈরি করা হবে। যেহেতু আমরা এখানে একটা সিকোয়েন্স তৈরি করেছি সেহেতু এখানে এই ধরনের একটা প্রোগ্রাম ব্যবহার করা হয়েছে। তো আমরা কিন্তু আরো সহজ সাধারণ সিম্পল প্রসেস ব্যবহার করেও এই বাজার দিয়ে টোন জেনারেট করতে পারবো। তো আমরা আগে এই যে টোনটা প্রোগ্রাম থেকে যে টোনটা তৈরি হয় সেটা আমরা আগে দেখি।
তো এখানে আমরা দেখলাম যে বাজার থেকে যে টোনটা তৈরি হচ্ছে সেটা আমরা শুনতে পেলাম। তো এখানে এই ধরনের একটা টোনের সিকোয়েন্স তৈরি করার জন্য আমরা এই টাইপের প্রোগ্রাম ব্যবহার করেছি। যদি আমরা সিম্পল একটি মনোটোন তৈরি করতে চাই যেখানে একটি মাত্র শব্দ তৈরি হবে, আমরা কিন্তু সিম্পল আর কোডিং ব্যবহার করে এই ধরনের শব্দ তৈরি করতে পারবো। এছাড়াও আমরা এই আরডুইনো এর সাথে স্পিকার বা অন্যান্য যেসব সাউন্ড তৈরি করার ডিভাইস আছে সেগুলোকে আমরা আরডুইনোর সাথে ইন্টারফেস করতে পারবো এবং সেগুলোকে অটোমেশনের সাথে সম্পৃক্ত করতে পারবো। তো এর মাধ্যমে আমরা দেখলাম যে আরডুইনো ব্যবহার করে কিভাবে সাউন্ড জেনারেশন করার ক্ষেত্রে অটোমেশন নিয়ে আসা সম্ভব হতে পারে।